50 টাকা পিস, 100 টাকা জোড়া।
পিস
এই শার্টটা আপনি নিয়ে ভাই কমপক্ষে 200 টাকা বেচতে পারবেন।
200 টাকা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
এই শীতে কি?
আরে ভাই, এই শীত এবং নতুন বছর উদ্দেশ্যে ধামাকা অফার শুরু করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, একবারে ধামাকা নাকি?
হ্যাঁ, ঢাকা কেরানীগঞ্জে একেবারে ধামাকা অফার, মাথা নষ্ট হওয়ার অফার।
নষ্ট হওয়ার অফার।
হ্যাঁ, এই যে প্যান্ট, জিন্সের প্যান্ট ভাই, এক চাক জিন্সের প্যান্ট মাত্র 110 টাকা।
জি
এই দেখেন, এই স্টিচ, এই বলে কেমনে, এই মাত্র 110 টাকা এই জিন্সের প্যান্ট, মাত্র 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি
মাথা নষ্ট অফার, এই শীতের ধামাকা অফার নতুন বছরের উপলক্ষে।
হুম
এই যে মাত্র 120 টাকা আমারে দিবেন, আপনি নিয়ে বেচবেন কত বেচবেন?
110 টাকা।
আমি যে আমারে দেবেন 110 টাকা, আপনি বেচবেন কত?
হ্যাঁ কত?
এ কম পক্ষে 400 টাকা বেচতে পারবেন।
250-300 টাকা।
এটা 400 বাদ দেন, আপনি 300 বেচেন, তারপরেও আপনি রইল কত?
আচ্ছা
টাকাই টাকা, ব্যবসার উপরে ব্যবসা, লাভের উপরে লাভ, লাভের উপরে লাভ। এই যে ভাই, ভাই এর চেয়ে ভাই নতুন কিছু কইতে পারব না, নতুন কিছু দেখাইতে পারব না ভাই। এই যে প্যান, এই যে নতুন বছরের নতুন প্যান, নতুন হিসাব কিতাবে আসেন, বসে থাকেন না, ঘুমাইয়ে থাকেন না। এই শীতের মধ্যে খেতা মুড়া দিয়ে থাকে লাভ কি? দুইটা টাকা কামান, ভালো থাকেন, আপনিও ভালো থাকেন, সবাইরে ভালো রাখেন ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করেন, ব্যবসা করার ব্যবস্থা এবং সুপলিসি আমি দেখাই দেবো ইনশাল্লাহ। 110 টাকা করে প্যান্ট কিনা ফুড়ে ভেড়ে হালান, চকিতে হালান, ওয়াজে যান, মাহফিলে যান, মেলায় যান, যেখানে যান, আপনি প্যান্ট বেচছে, আপনি এই বছর আপনি 2 লাখ টাকা ইনভেস্ট করবেন ইনশাল্লাহ। এক চাক প্যান্ট ডেলি 2000 টাকা কামাই করতে পারেন, সে ব্যবস্থা ইনশাল্লাহ এই প্যান্ট বেচে করতে পারবেন ইনশাল্লাহ। এই যে ভাই, আমাদের শার্টের কালেকশনও আছে ভাই। এই যে শার্ট, শার্টের দাম কমু ভাই।
কত ভাই?
আরে ভাই তাস কি খাইয়ে দেবেন শুনলে।
কি কয় কি কয়?
আরে ভাই মাত্র 50 টাকা করে শার্ট, মাত্র 50 টাকা।
মাত্র
তাস কি খাওয়ার না কথা, মাত্র 50 টাকা পিস, 100 টাকা জোড়া।
পিস
এই শার্টটা আপনি নিয়ে ভাই কমপক্ষে 200 টাকা বেচতে পারবেন।
200 টাকা।
আমার দিলেন কত? 50।
50।
লাভ করলেন কত? 150। লাভের উপরে লাভ, এরপরও লাভ।
জি
ব্যবসা যাই কই, আমি মোস্তাফিজ ভাই দেখাই দেবো ব্যবসা কোথায় আছে, ব্যবসা কোথায় আছে আমি দেখাই দেবো ইনশাল্লাহ। এই যে সে গেঞ্জি, এই যে গেঞ্জি আমারও দিবেন মাত্র 50, আপনি নিয়ে 150 টাকা বেচেন, 150 বাদ দেন, আপনি 100 বেচেন, এরপরে 50 টাকা লাভ, আপনি নিয়ে 100 বেচেন, আমার দেবেন 50, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা গেঞ্জি।
হুম
এক চাক গেঞ্জি, এক চাক কালার, এক চাক ডিজাইন, এক চাক ডিজাইন। এই যে পাঞ্জাবি আমার দিবেন 50, আপনি নিয়ে বাসবেন 150। ওয়াজ মাহফিলে চলে যান। এই যে আসছেন ভাই, এই যে এবারে দেখা যাবে এই যে আপুদের জন্য কি এটা ফারাক কন, ওয়ান পিস কন, জামা কন, যা কইয়ে শান্তি পান।
কি? হুম
আমার দিবেন কত? মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। এক চেক কালার, এক 70 টাকা পিস। এই যে গোল ফরাক মাত্র 70 টাকা পিস।
এই যে ভাই এক চাক, I high রে, এইটার কি করছে রে।
হুম
এই যে
হুম
মাত্র 70 টাকা পিস, 70 টাকা পিস, মাত্র 70 টাকা।
70 টাকা।
এই যে ভাই, এইটা 70 টাকা কিনে নিয়া আপনি কয় টাকা বেচবেন?
হুম
আপনার একটা ধারণা বলেন। আপনি 300 টাকা বেচলে তাহলে লাভ কত হইল?
300 টাকা,
টাকাই টাকা।
ডাবলে ডাবল।
টাকা কোথায় আছে সেই ব্যবস্থার সেই হিসাব কিতাব আমি দেখাই দেবো। আমার সাথে যোগাযোগ করেন ফোনে, ইনশাল্লাহ ব্যবসা করেন, অর্ডার করেন, মাল পাঠাই দেবো, কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো।
হুম
আর যদি আসতে পারেন আমার সাথে ঢাকা সদরঘাট আইসা আপনি আমার নদী পাড়াইয়া আমাদের মার্কেট পাইবেন, ফোনে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ দোকানে চলে আসবেন।
জি
ব্যবসার উপরে ব্যবসা, লাভের উপরে লাভ।
হুম
কোথায় আছে টাকা? টাকা খুঁজে বাইর করার মেশিন তৈরি করছি এই কেরানীগঞ্জ উপজেলায়। টাকা খুঁজে পাওয়ার মেশিন বাইর করে দেবো ইনশাল্লাহ। এই যে ডেলি 2000 টাকা কামাই করার ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আমি মোস্তাফিজ ভাই বলছি, ডেলি 2000 টাকা কামাই করার ব্যবস্থা হবে। এই যে বোরকা, বাদুর বোরকা, আমার দেবেন মাত্র 70 টাকা। আপনি নিয়ে বেচেন কত? 300, 350, 400, যা বেচেন আপনি। এই যে মাত্র 70 টাকা।
জি, কোথায় আসবে সরাসরি?
আমাদের দোকানে আসতে হলে সরাসরি আপনি ঢাকা সদরঘাট আসেন, সদরঘাট এসে ফোন দিলেই হবে।
আইসা ফোন দিলে হবে।